আপনারা জানেন, ভারতে এমন এক ইউনিভার্সিটি ছিল যেটা হার্ভার্ড ও কেমব্রিজ ইউনিভার্সিটির থেকেও বড় এবং উন্নত ছিল। প্রায় 1600 সাল আগে গুপ্ত সম্রাট প্রথম কুমারগুপ্ত এই ইউনিভার্সিটি বর্তমানে বিহার রাজ্যে স্থাপিত করেছিলেন, যার নাম নালন্দা ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে 8টি কম্পাউন্ড, ডরমেটরিজ, 10টি মন্দির, meditation hall, library, lakes, park সব কিছুই ছিল। এটি পৃথিবীর প্রথম রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি ছিল, যেখানে 10,000-এরও বেশি স্টুডেন্ট এবং 2000-এরও বেশি প্রফেসর ছিলেন। গণিতের জনক আর্যভট্ট, যিনি শূন্য আবিষ্কার করেছিলেন, তিনিও এই ইউনিভার্সিটির ছাত্র ছিলেন, পরে এখানকার হেডও ছিলেন। এই ইউনিভার্সিটিতে বুদ্ধিজম, বেদ, লজিক, মেডিসিন ও গণিতের মতো সাবজেক্ট পড়ানো হতো। এখানে পড়াশোনা পুরোটাই ফ্রি ছিল। এই ইউনিভার্সিটি এতটাই ফেমাস ছিল যে এখানে চাইনা, মঙ্গোলিয়া, তিব্বত, কোরিয়া, জাপানের মতো দেশের ছাত্রছাত্রীরা পড়তে আসতো। প্রায় 700 বছর চলার পর মুঘল শাসক বখতিয়ার খলজি এই ইউনিভার্সিটিতে আগুন লাগিয়ে দিয়েছিল। কথিত আছে, এই ইউনিভার্সিটির তিনটি লাইব্রেরির বিল্ডিং এত বড় ছিল যে যেখানে প্রায় 90 লক্ষ বই ছিল, যা প্রায় 3 মাস ধরে জ্বলেছিল। বর্তমানে এই ইউনিভার্সিটি আবারও চালানোর জন্য উদ্যোগ নেওয়া হয়েছে।